তোমাদের মধ্যে অনেকেই না জানতে চাইছিল যে এই যে কি বলে এই মরিচ কিভাবে ভিনেগারে ভিজাই। তো এগুলো হচ্ছে যে দেখো বট মরিচ, নর্মাল মরিচও হয়, তবে এই মরিচগুলোর ফ্লেভারটা ভালো, তো এই জন্য এই মরিচ দিয়েই করি। না পেলে নর্মাল এই যে এরকম কাঁচা মরিচ দিয়ে করাও যাবে, কোনো অসুবিধা নাই। তো মরিচগুলোকে ধুয়ে বোটা ফেলে ভালো করে শুকায়ে এই যে কাচের একটা বয়মে বা জারে নিব, নিয়ে ব্যাস শুধু এই যে ভিনেগার দিয়ে দিব, সাদা ভিনেগার। এই যে দেখো, তারপরে এটা হচ্ছে চেঞ্জ হবে হচ্ছে এই কয়েক ঘন্টা পর থেকেই না কালারটা চেঞ্জ হয়ে যাবে। কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে পুরাটা, তখন মানে জলপাইয়ের কালার হয়ে যাবে, সিদ্ধ জলপাইয়ের, তখনই এটা মনে হবে যে খাবারের জন্য রেডি। এই যে ব্যাস, আর কোনো কিছু নাই। তো এই ভিনেগারে এইভাবে করেই মরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ, তারপরে গাজর, শসা, ব্রোকলি আর ফুলকপি একটু ভাপায়ে সব কিছুকেই না এইভাবে করে ভিনেগারে ভিজায় শীতের দিনে খুবই ভালো লাগে। এই যে, তবে হ্যাঁ, এটাকে না ভালো করে শুকায় নিতে হবে মরিচটাকে, কাপড় দিয়ে, শুকনা কাপড় দিয়ে ভালো করে একদম ড্রাই করে নিতে হবে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর এখন বাজে সন্ধ্যা 7টা বাজে নাই। এই যে আপা, সিমরান আর আমি, মানে সিমরানের আম্মু, আমি আর সিমরানের দুই আম্মু নিয়ে সিমরান আমাদেরকে নিয়ে মেলায় যাচ্ছে। কোথায়? ওই যে Asian trade international trade fair আছে না, সেটাতে। তো আমি যদিও মেলাতে আজকে ঘুরে আসছি, কিন্তু আমি জানতাম না যে আপা আসবে একসাথে একটু মেলায় যাওয়ার জন্য, এই জন্য আবার যাচ্ছি। যদি বেশি লোভ লাগে তাহলে হয়তো কিছু নিবো, আর না হলে না। এই আচ্ছা, চলো অরণ্য আসি। হ্যাঁ, আল্লাহ হাফেজ। চিন্তার পরিমাণে ভিড়, এত ভিড়, নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, বুঝছো? তো এখানে জলি ইয়ে আপা, রেশমা আপা আর সিমরান, কিন্তু নিঃশ্বাস নেওয়ার কোনো উপায় নাই, এত মানুষ। এই জন্য আমি যে সকালের দিকে আসছিলাম না, তখন কিন্তু অনেক ফ্রি ছিল। এগুলো কত করে? দেখো মানুষের মাথা মানুষ খাচ্ছে, প্রচন্ড ভিড়।
मैम ये ट्राई करो तुम।
40?
ये 40 दिया है। आप ट्राई करो, नहीं होगा तो 41 देंगे।
না, 41 লাগবে তোমার।
এখন ওগুলা কি?
এটা কি?
কচ্ছি মালাই, এটা খায় না, এটা অনেক অনেক স্বাদ।
টফির ফ্লেভারটা নাই।
আমরা মেলা থেকে বের হলাম, আর এখন সিমরন অরণ্যের জন্য চানাচুর বানানো নিয়ে যাচ্ছে। এই যে আপা চানাচুর বানানো খাবেন?
চানাচুর, হ্যাঁ এটা খেতে পারে।
হ্যাঁ এই বেশি করে ঝাল দিবা বুঝছো, আমার তরফ থেকে দিবা।
হ্যাঁ, মরিচ বোম্বাই।
এই না ঠাট্টা করলাম বুঝছো, তবে হ্যাঁ ঝাল একটু দিও।
হ্যাঁ, বোম্বাই দিচ্ছি মোটামুটি।
হ্যাঁ আমাকে কম দিও। আমি
গ্লাস অনেক বড়,
কি অনেক কি?
এটা অনেক বড় গ্লাস।
ওই যে সাইডেও ভাল লাগতেছে। এই যে বন্ধ করে দাও। মেলায় ঘুরে আজকে বুঝছো অরণ্য, আমি সকাল বিকাল দুই বেলা মেলায় গেছি। চাটা খেয়ে।
আগে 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 তো যাইতে না।
হ্যাঁ আগে যখন এখানে যে বাণিজ্য মেলা হতো না, তখন এরকম কত গেছি, কিন্তু এখন আর তো বাবা। তা আপা এখন বাসায় চলে যাবে। কয়টা বাজে? 9:30 বাজে, 9:45, 9:45 বাজে। আর এরকম স্যান্ডেল সিমরন কিনছে, আমি আপা কিনছে, আর আমাকে একটা গিফট করছে। দাঁড়া আমার কালারটা দেখাই। এই যে দেখো, আমি হচ্ছে যে এরকম কফি কালার নিচ্ছি, এই যে, এই যে। তো ভালোই লাগছে স্যান্ডেলটা। অবশ্য আমি সাধারণত এত কারুকাজ করা স্যান্ডেল পরি না, কিন্তু এটা সালোয়ার কামিজের সাথে বা ইয়ের সাথে পরলে ভালো লাগবে। আর এখানে দেখো ভূতু ঘুমাচ্ছে, এখন আপা যাবে গিয়ে। আর আমরা তো খুব মজা করলাম, ভালো করে ঘুরলাম টুরলাম, হই হুল্লা করে বাসায় আসছি। এখন এই যে গল্প করলাম সবাই মিলে। এখন আপা যাবে কি বাসায়। আর আপাকে থাকতে বলছিলাম, কিন্তু ওই যে ইয়ে আপার আম্মু আবার আপার কাছে, তো এই জন্য আপা এখন চলে যাবে। খাওয়া দাওয়া শেষ। আর সেই মাথার উপরের চাঁদটা না অনেকটা নিচে নেমে আসছে, দেখো। এখন এই চাঁদ দেখতে দেখতে না ঘুমায় যাবে।
মানুষের ছুটির দিনে হয় কি ধীরে সুস্থে এটা সেটা করে, কিন্তু আমার শুক্রবার দিনই খুব তাড়াহুড়া লাগে। কারণ হচ্ছে জুম্মা নামাজের পরেই না মাসাদ আহমেদ ভাত খেয়ে ফেলেন তো, মানে লাঞ্চ করেন আর কি, তো সে কারণে না ঝটাপট ঝটাপট করতে হয়। তো এই জন্য ভাবি কি শুক্রবার দিনটা একটু সকাল সকালই রান্নার কাজ শুরু করব, কিন্তু হয় অনেক সময়, আবার অনেক সময় না একটু দেরিও হয়ে যায়। কালকে ওই সকালে একবার গেলাম হচ্ছে মেলায়, তারপরে আস্তে আস্তে তো দুপুর হয়ে গেছে, দুপুর কি বিকালই হয়ে গেছে, হুটাপুটি করে রান্না করলাম একটু এক তরকারি আর ভাত, সেটা খাওয়া দাওয়া করে একটু ছাদে গেলাম। তারপরে মাগরিবের সময় আবার সিমরনের আম্মু আপা রেশমা আপা আসছেন, আপা মেলায় যাবেন, তো সিমরন না আমাকে বলতে ভুলে গেছে, ও মনে করছে যে বলছে মাম্মিকে, কিন্তু আর কি বলা হয় নাই। তো সে যে তাহলে আমি আর কি একবারই সন্ধ্যার সময়ই যেতাম। তো যাই হোক আপা সহ আবার মেলায় গেলাম, আস্তে আস্তে প্রায় 9:45 বাজছে না 9:30 এরকম আর কি। তো তারপরে তো আপা 10টার সময় আবার বাসায় চলে গেলেন। তারপরে এই যে রাতের খাওয়া দাওয়া এটা সেটা করে অগ্নির সাথে কথা টথা বলে বলে না অনেক রাতেই ঘুম হয়েছে। তারপরে এই জন্য সকালবেলা একটু মনে হচ্ছিল না থাক আরেকটু ঘুমাই আরেকটু ঘুমাই করি, যদিও সকালে ভোরে একবার উঠি তারপরে আর কি। তো যাই হোক সেই জন্য না হুড়াহুড়ি হুড়াহুড়ি হয়ে গেছে, এর মধ্যে ফোন টোন আসে, আর আজকে আমাদের আবার একটা বিয়ের দাওয়াত আর কি। তো সেই জন্য ভাবছিলাম দুপুরবেলা একেবারে পাতলা কিছুই করি আর কি, মানে লাইট কিছু খাবার আর কি। তো চিন্তা ভাবনা করে মোটামুটি করে ফেলছি বুঝছো কাজ, কারণ হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে গেলে না একটু দেরি হয়ে যেত, যেহেতু বললাম না যে রয়ে শোয়ে কাজ শুরু করে দিছি। এই যে দেখো এখানে আর মাছ একটু ভাজা করছি, সেটাকে হচ্ছে এই যে নতুন এই সিজনের নতুন আলু আছে না, এই যে আলু আর শিমটা ভালো করে কষায় নিয়ে না ঝোল দিয়ে দিছি। তো এখন ঝোলটা ফুটে উঠলেই আর মাছটা দিব, সাথে টমেটো দিব, পরে ধনেপাতা কাঁচামরিচ দিব। আর এখানে এই যে ছোট কাচকি মাছগুলো আছে না, কাচকি মাছগুলোকে আলু দিয়ে এটাকেও না নতুন আলু টমেটো কাঁচামরিচ দিয়ে ভাতে মাখায়ে রান্না করে ফেলছি, হয়ে গেছে। এখন এটার মধ্যে একটু ধনেপাতা দিব এই। আর হচ্ছে এই যে ডাল, ডালে এখনো বাগার দিই নেই, বাগার দিব। আর এদিকে ভাত। আর এখানে ওই যে চিকেন উইংস ম্যারিনেট করে রাখছিলাম না, এটা এখন এয়ার ফ্রায়ারে দিব। এই দুই পিসই আছে। সিমরন আবার সবজি দিয়ে মাছ রান্না টান্না খুব ভালো খায়, যদি মাছে কাটা না থাকে ও খুব ভালো খায় মাশাল্লাহ, ও পছন্দ করে। কিন্তু অরণ্য হচ্ছে মাছ একেবারে ডিপ ফ্রাই হলে তাহলে খায়, কিন্তু ইদানিং দেখি যে সিমরনের সাথে সাথে অরণ্য, যেমন কালকে শোল মাছ রান্না করছিলাম ফুলকপি শিম দিয়ে, সেটা কিন্তু বেশ সুন্দর করে মানে দেখলাম যে আগ্রহ করেই খাইছে, তো এই জন্য মনে হয় তো অরণ্য বেশ আগ্রহ করেই খাইছে ওটা, বুঝছো। আউ এই যে, তো এই জন্য মনে হয় কি, মানে এই জন্য মনে হচ্ছে আজকেও আর মাছটা খেতে পারে। তারপরে ওই যে দুটা উইংস আছে, ওটা ইয়ে করলাম, ফ্রাই বসায় দিলাম। আর এখানে হচ্ছে এখন বাগার দিব। তো এইটাই হচ্ছে ব্যাপার, মানে মানুষের না অভ্যাস বদলায়। কিভাবে বদলায়? সিমরন যেমন অনেক কিছু খেত না, অরণ্যের সাথে থেকে থেকে এখনও সেগুলো খায়, সেরকম অরণ্যকেও দেখতেছি যে অনেক কিছু খেত না, সেটা এখন সিমরনের দেখা দেখি সেও খায়। তো মানুষের আসলে অভ্যাস কিন্তু পরিবর্তন হয়, তাই না? সঙ্গীর সাথে সাথে সঙ্গীর কিছু অভ্যাস তার মধ্যে চলে আসে, তার কিছু অভ্যাস তার সঙ্গীর মধ্যে চলে যায়। এটাই তো জীবন, এটাই তো হচ্ছে একসাথে পথ চলা। মাছটা বাগার দিয়ে দিলাম। একটু যদি পেঁয়াজটা বেশি ভাজা হয় না, সাথে সাথে ডাল কালচে হয়ে যায়। এখানে ধনে পাতা দিলাম, আর এদিকে না ছোট মাছটা হয়ে গেছে, ধনে পাতা দিতে ভুলে গেছি। অবশ্য ধনে পাতা আমি না শেষেই দেই চুলা বন্ধ করার পর, মানে এটা দিয়ে নাড়াচাড়া করলে ঢাকনা দিয়ে দিলেই হয়ে যাবে। রাতে শোয়ার সময় না এই কিচেনের ন্যাপকিনগুলো না একটু সোডা আর এই যে সাবান দিয়ে না গরম পানি দিয়ে ভিজায় রাখছিলাম, এগুলো এখন ধুবো। কি পরিমাণ ময়লা দেখো, তেল কাজটা একদম হাত প্যাচ প্যাচ করে। এইগুলাকে এখন বেসিনে ধুয়ে নিব ভালো করে। ওই যে দেখো সব ডাস্টারগুলো সুন্দর করে ধুয়ে এখানে শুকাতে দিয়ে দিলাম। ওই যে লুসনিটাও, আর এই যে আর মাছ দিয়ে শিম আর নতুন আলু দিয়ে ঝোল। শীতের তরকারি না আসলেই খুব দেখতে ভাল লাগে না, কি লোভনীয় লাগে না। এই যে, আর এখানে হচ্ছে ছোট মাছ আলু দিয়ে চচ্চড়ি আর ডাল, ব্যাস। আর এই যে এদিকে আমার দেখো চিকেন উইংসগুলোও হয়ে গেছে। এই যে চিকেন উইংসগুলো উল্টানো সোজা করে দিই। এই যে দেখো, এই যে কি সুন্দর না, একদম অয়েল ছাড়া ফ্রাই। তো একটু পরে না চুলাটা ঠান্ডা হলে রান্না শেষ, তো শুধু চুলাটাকে পরিষ্কার করবো। তো আপাতত আমি ঘরে যাই, টুকটাক যে কাজগুলো আছে ওগুলো করি, গোসল করবো, মাথায় শ্যাম্পু দিব, বহু কাজ। ঘর অবশ্য গুছানোই আছে মোটামুটি, মোটামুটি না ভালোই গুছানো আছে। শুধু ওই যে দেখো অনেকগুলা কাপড় রাতে দেওয়া হয়েছিল, এগুলাকে ভাঁজ করতে হবে। এটা একটা বিশাল চ্যালেঞ্জের ব্যাপার, বুঝছো। দেখো ওই পাশে কতগুলো শাড়ি, এখানে কতগুলো শাড়ি, এগুলো না সব রোদ দেখাচ্ছিলাম, এখন এগুলোকে না সব উঠায় ফেলবো, বিছানা চাদরটা পাল্টাবো। এই রুমটা একেবারে একটু আস্তা করে আস্তা করে হয়ে গেছে।
চলো এই কাজগুলো করে তারপরে গোসল করতে যাই। 1:30টার মধ্যেই না আমার রান্না বান্না সব শেষ। এই যে দেখো সব টেবিলে দিয়ে দিচ্ছি। ওই যে কালকে অগ্নির সাথে কথা বলতে বলতে না নখে একটু মেহেদি দিব ভাবলাম, হাতেও দিলাম, একটু চর্চা করি আর কি দেওয়া। যদিও জানি আমি একটা সোজা লাইনও না কখনো আঁকতে পারি না, সুতরাং আমার দ্বারা মেহেদি কেন কোনো কিছুই সম্ভব না, এই আঁকাঝুঁকার কাজ। তো এই যে এটার উপরের ইয়েতে রাখবো, উপরে যে জিনিসগুলো আছে না ওগুলো বের করে ফেলি। এই যে উপরের এই তাকটা খালি করে না এখানে শাড়িগুলো রাখবো। দেখো মিনিট 10 সময় ব্যয় করলাম, সমস্ত ক্লিন ক্লিন করে বিছানা চাদর টাদর পাল্টায় ঝাড়মুছ করে রুমটাকে ফিটফাট করলাম। তবে এই ছবিটাকে ভালো করে মুছতে হবে আজকে, থাক। এই যে, আর এই যে এদিকে ভদ্রলোক খাওয়া দাওয়া করতেছেন, ওরা এখন খাওয়া দাওয়া করবে। আর এই যে পুতু, তুমি খাবা? হ্যাঁ, যে অরণ্যরাও এখন খাবে বলো। এখন বাজে 4:15, আর এখন না সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। আর আমি ছাদে যাওয়ার জন্য একটু রেডি হলাম, তো চলো চা বানায় ফেলছি, চলো ছাদে যাই। না আর ফোন করতেছে, আর ধরবো না, চলেই তো আসছি, আর একটা সিঁড়ি।
সাদা মরিচ মাত্র কিনে খাবা মুড়ি?
আমাদের ওই তাহমিনা ভাবির বুয়াটাই এত তেল খায়, মানে ওনাদের বাসার সবজি আমাদের বাসায় যদি দেয় না, মানে আমাদের অনেক মানে তেল দেখলে ভাবি তো এমনিতে অসুস্থ,
হ্যাঁ বলছে তো ভাবি, ভাবির ছেলে ওমরায় গেছিল, এই যে তাবারক।
আরো কম দেওয়া যাবে।
আরো কম দেওয়া দরকার, মানে অনেকটাই কম দেওয়া দরকার, কিন্তু সেই মানে অনেক বেশি তেল দিয়ে সে বলে আমি অল্প তেল দিয়ে রান্না করতে পারি না।
আজকে বুটের তেল
তাহলে পরশু দিন হলে আরো।
রোদে খুব
বারান্দায় তো রাখছি আমি, ওই যে একদম ওই বারান্দায়, বুঝছেন?
হ্যাঁ এই ফুলগুলো দেখে না কি যে সুন্দর লাগতেছে।
ওই যে ওই পাশে যে বেডরুমের সাথে বারান্দায়। কি করবো আবার ছাদে নিয়ে এসে পড়বো?
হ্যাঁ না কড়া রোদে, যেখানে বেশি রোদ আসে সেখানে দাও।
হুম, ওই বারান্দায় তো সব থেকে বেশি।
কিছুদিন আগেও না, কিছুদিন আগে মানে কি বেশ কিছুদিন আগে, কিন্তু আমার কাছে মনে হয় কিছুদিন আগেও আমরা যেতাম হচ্ছে বিয়েতে, বন্ধু বান্ধবের বিয়ে, তারপরে হচ্ছে সমসাময়িক যারা তাদের বিয়ে, আর এখন যাই হচ্ছে সবার ছেলে মেয়ের বিয়েতে। আজকে যাচ্ছি মাসাদ আহমেদের ফ্রেন্ড যে বাবু ভাই, ভাইয়ের মেয়ের বিয়েতে। তো এখন এরকমই হচ্ছে কয়েক বছর ধরে না, এই কয়েক বছর ধরেই আর কি শুধু বন্ধু বান্ধবের বা আত্মীয় স্বজনের ছেলে মেয়ের বিয়েতে যাচ্ছি। তো এই হচ্ছে জীবনের একটা বিরাট আর কি পট পরিবর্তন হয় না, এপিসোড আর কি, নতুন এপিসোড। এখন হচ্ছে ছেলে মেয়ের মানে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের ছেলে মেয়ের বিয়েতে যাব। আরো কিছুদিন পরে আল্লাহ যদি আয়ু যদি বড় করে মানে দীর্ঘ করে তাহলে হয়তো বা নাতি নাতনিদের বিয়েতে যাব ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো চলো আমি রেডি হয়ে গেছি। আমাদের বাসায় না সব উল্টা বুঝছো, সাধারণত পুরুষদের রেডি হয়ে যায় আর হচ্ছে মহিলাদের জন্য অপেক্ষা করে আর কি। আর আমাদের বাসায় হচ্ছে আমি সবার আগে রেডি হয়ে যাই, তারপর আমি মাসুদ আহমেদের জন্য ওয়েট করি। মাসুদ আহমেদও রেডি হয়ে গেছে, এখন কয়টা ছবি তুলবো, স্মৃতি তুমি বেদনা, তারপরে হচ্ছে যাব। আর অরণ্য আর সিমরনও যাওয়ার কথা ছিল, কিন্তু ওদের অন্য কোনো একটা আবার ওদেরও একটা ইয়ে আছে, তো এই জন্য ওরা ওখানে যাবে, আমরা এখানে যাব। তো এই যে মাসুদ আহমেদের কি, বাহ, তোমারও তো একটা গোলাপ ফুল লাগানো উচিত ছিল। আসো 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 ছবি তুলি। দাঁড়া অরণ্যকে ডাকি না ছবি তুলতে নাকি? অরণ্য, মাসুদ আহমেদকে কি সুন্দর লাগতেছে না বলো? পাপাকে কেমন লাগতেছে?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
ভালো আসে?
হ্যাঁ, অনেক ভালো আসে। কি সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনাদেরকে একটা ছোটখাটো বিয়ে দেওয়াই দিই আরেকবার নাকি।
এই বড় ছোটখাটো করবো কেন, বড় করবো, বড় করে।
হ্যান্ডসাম লাগতেছে দেখো,
হ্যাঁ,
আমি আচ্ছা তুমি ডাকতেছো?
এই
কি নাইস লাগতেছে না?
গুলশান শুটিং ক্লাব।
গুলশান লাইট শুটিং
অনেক সুন্দর লাগছে।
আচ্ছা ছবি তুলতেছে, এখানে তাকাও। হ্যাঁ আমাকে বলতেছে খুব হেভি লাগতেছে নাকি আমাকে।
নাও তুমি।
গেলাম, হ্যাঁ তোমরা। আচ্ছা আল্লাহ আল্লাহ হাফেজ।
আমরা কি চাবি নিয়ে যাবো?
না লাগবে না, চলো। ওনাকে অতিরিক্ত সুন্দর লাগতেছে না? এই তোমার একা কটা ছবি তুলে দিই।
ছিল এটা
বললাম কি তোমার বাড়ির সামনে দাঁড়াও একটা ছবি তুলে দিই, ওখানে মাসনাদ আহমেদ লেখা। আসো আসো আসো। আজকে আমরা উবারে যাচ্ছি বুঝছো, গাড়ি পার্কিং এ বিরাট ঝামেলা হয় ড্রাইভার না থাকলে। চলো।
যা দেখবে যে আজকে পার্কিং খালি।
বলতেছে আজকে গিয়ে দেখবো পার্কিং, পার্কিং খালি কেন হবে? হবে না। চলো। মাসনাদ আহমেদের দিন আজকে আমি পিছে পিছে আসছি। চলো। আমাদের মুন্না ভাই, মিলন ভাই, তাপস ভাই, মতিন ভাই, আর এই যে ভাবিরা সব। তো একেবারে রেগুলার আমার দর্শক না?
ওখানে ফুচকা আর এখানে কফি আর জিলাপি নিয়ে আসছে।
সেদিন আসেননি কেন? ওই যে সাইড ভাইদের
আমাদের বউ, আমাদের মেয়ে, দাঁড়া আন্টি, খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
এগেন্স্টে থাকতাম আমরা, ফুটবল ম্যাচ ছিলাম ত্রিপুরা।
আমাদের ওদিকে আনসি তো, মানে ওর জামাই
এখানে সব বন্ধুরা গল্প,
আনসি আমাদের এখান থেকে 20-25 টাকা রিক্সা ভাড়া, ফলো করতাম
আর ওই যে আমাদের বউ। বন্ধুদের এই গ্যাদারিংটা মাসাদ আমাদের ভীষণ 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 প্রিয়। কে মিষ্টি খায়?
মিষ্টি
এই শুনেন না মুন্না ভাই, এই আপনার বন্ধুর বুঝছেন নিজের ছেলে মেয়ের বিয়ের সময় এত আগ্রহ ছিল না, বাবারে বাবা, ওই দিন স্বামীদের বিয়ের সময়ও, আজকে মাহাপাড়ার বিয়ের সময়ও দেরি না হয়ে যায়, দেরি না হয়ে যায়
আড্ডাটা জমে না ভাই, এই আড্ডাটা লেগে
আড্ডার জন্যে। এই যে সব এখানে, ওখানে কফি, চা, ফুচকা, জিলাপি, আর ওইদিকে বর বউ স্টেজে গিয়ে বসছে। যারা যারা আসছে মাসুদ আহমেদের ফ্রেন্ড সব ভাইরা এখানে বসছে, আর আমরা এখানে বসছি। এই যে খাবার চলে আসছে। ভাবি,
মুরগি আপনি পাস করেন। নেন ভাবি নেন।
এই ভাবি, আপনার সাথে পাশে বসে খাইলে ভাবিদের কিন্তু লজ্জা লাগে, আপনি এত কম খান।
কম খাওয়া তো সত্যি কথা।
আমি শুনেন, আমি এই শোনেন না ভাবি, আমি অনেক বেশি খাই দেখে আজকে খুশি হয়েছে আমার পাশে বসে। বলে কি ভাবির পাশে বসে খেতে লজ্জা লাগে, আপনার পাশে বসে খেতে লজ্জা লাগে না।
সেদিনকে শুধু রুটি খাইছে আর কিছুই খায় না, আমার তো লজ্জাই লাগতেছে। আবার বলে জর্দা পছন্দ না, আমার তো খুব পছন্দ।
Thank you ভাবি। আচ্ছা ভাবিকে অনেক সুন্দর লাগছে না ভাবি? ভাবি তো এমনি অনেক সুন্দর বাবা। জুতা জুতা।